Hello guys, good morning. আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটা ভিন্ন স্বাদের মিষ্টি একটা ব্লগ। দেখো, আমি কিন্তু কড়াইতে এক লিটার দুধ দিয়ে দিয়েছি। আজকে আমি কি বানাতে চলেছি বলো তো? একটা আমাদের বাঙালির মিষ্টি। আর বাঙালির তো মিষ্টি হলে সবেতেই খুশি, সুখে দুঃখে হাসি সবেতেই কিন্তু আমাদের মিষ্টি মুখ করতেই হয়, তাই তো আমরা বাঙালি। আর দেখো, যেহেতু চাকরি সূত্রে বাড়ি থেকে অনেক দূরে থাকি, ওর জন্য এখানে কলকাতার বিভিন্ন রকমের মিষ্টিকে ভীষণ ভীষণ মিস করি। কদিন ধরে খুব মন করছিল একটুখানি নলেন গুড়ের কিছু খাবো বলে। এখানে কাছাকাছি যে মিষ্টির দোকানগুলো আছে তারা কখনোই এরকম বাঙালি মিষ্টি এখানে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেটা অনেক দাম আর অনেক দূর, ওর জন্য খাওয়া পসিবল হয় না। তাই ভাবলাম বাড়িতেই যদি একটুখানি মিষ্টি বানানো যায়। দেখো, আমি এখানে দুধটাই কিন্তু ছানা কাটাবো, ওর জন্য এখানে এক লিটার দুধকে ভালো করে প্রথমে ফুটিয়ে নিলাম। তারপর একটা পাতিলেবুকে আমি মানে লেবুর যে রস সেটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। আর দেখো, যেই কর্ম সেই ফল, সঙ্গে সঙ্গে কিন্তু দুধের ছানাটা কেটে গেল। এখানে তোমরা ভিনিগারও ইউজ করতে পারো, কিন্তু আমি দোকান থেকে একটুখানি পাকা পাতিলেবু কিনে এনেছিলাম যাতে তার মধ্যে রসটা অনেক বেশি থাকে। আর দেয়া মাত্রই কিন্তু আমি যেই একটুখানি নাড়লাম খুন্তি দিয়ে, দেখলাম দুধটার বেশ ছানা কেটে গেছে। তোমরা এখনই দেখতে পাচ্ছ ছানাটা কিন্তু প্রায় কেটেই গেছে। হুট করে মন হলো যে চলো একটু মিষ্টি কিছু বানানো যাক, কী বানাই কী বানাই। তো জীবনে প্রথম অভিজ্ঞতাটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না কেমন হয়েছে না হয়েছে, কিন্তু খেতে কিন্তু সত্যিই দোকানের মতো হয়েছিল। তাই আজ বানিয়ে ফেললাম কালাকাঁদ। এই মিষ্টিটা খেতে কিন্তু আমার বরাবরই খুব পছন্দ, তাই আজকে ফার্স্ট ট্রাই নিয়েই নিলাম। যেহেতু এখানে একা আছি, নিজের ইচ্ছা মতো যখন যা ইচ্ছা বানিয়ে ফেলি, আর তোমাদের সাথে কিন্তু সেটা চট জলদি শেয়ার করে ফেলি। দেখো, এখানে আমার প্রায় ছানা কাটানো হয়েই গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি এই ছানাটাকে ছেঁকে নেব। যাদের কাছে বড় ছাঁকনি আছে তারা তো অবভিয়াসলি এটা বড় ছাঁকনিতে ছেঁকে নিতে পারো, কিন্তু আমার কাছে ছোট ছাঁকনি ছিল, তাই আমি ছোট ছাঁকনিতেই ছানাটাকে ছেঁকে নেব। আমি একটা হাতা দিয়ে পুরো ছানাটাকে ছেঁকে ছাঁকনির মধ্যে দিয়েছিলাম। এবার দেখো, দু মিনিট ধরেই ছানাটার থেকে আমি জল বার করে নেব। এবার কি করে বার করব এটা তো একটা বড় প্রশ্ন মাথায় ঘুরছিল। তাই একটা চামচ বা তোমাদের কাছে যদি এরকম হাতা জাতীয় কিছু থাকে সেটা দিয়ে প্রেস করে করে তোমরা এই ছানার জল বার করতে পারো। আর সব থেকে ভালো উপায় হচ্ছে যদি কোনো সাদা কাপড় থাকে, পরিষ্কার সুতির কাপড়, তার মধ্যে ছানাটাকে দিয়ে এক ঘন্টার জন্য তোমরা ঝুলিয়ে রাখতে পারো, তাহলেই দেখবে ছানা থেকে সমস্ত জল কিন্তু বেরিয়ে গেছে। আর ছানার জল যদি ঠিক করে না বার করো তাহলে কিন্তু মিষ্টির সেই স্বাদটা হয় না। ওর জন্য একেবারে এক প্রকার ঠেসে ঠেসেই ছানা থেকে সমস্ত রকম জল আমি এখানে বার করে নিচ্ছি। আর বার করার সময় দেখলাম এক দুটো লেবুর বিচি রয়ে গেছে, তাই সেগুলোকেও আমি একদম গোড়া থেকেই উপড়ে ফেললাম বলতে পারো। এবার দেখো, ভালো করে এটাকে পরিষ্কার করে জল বার করে নিয়েছি। আর এটা হচ্ছে ছানার বল, এর মধ্যে কিন্তু আর একটুও সেরকম জল নেই, দেখতেই পাচ্ছ।
একদম ড্রাই হয়ে গেছে। এবার যেটা কাজ সেটা হচ্ছে ছানাটাকে ভালো করে আমাদেরকে থেসে নিতে হবে, একদম ভালো করে। যত পরিমাণ ছানাটাকে তোমরা ভালো করে প্রেশার দিয়ে দিয়ে মাখতে পারবে বা থেসতে পারবে, রেজাল্ট কিন্তু তোমাদের জন্য ততটাই অপেক্ষা করছে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম এখানে ছানাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার ভালো করে নিজের হাতের সাহায্যে ভালো করে এটাকে ভালো করে থেসে নিতে হবে। ওর জন্য আমি কিন্তু একদম মাঠে নেমে পড়েছি। ভয় বলতে কিছুই লাগছিল না, কারণ জানি আর যাই হোক মিষ্টিই তো বানাচ্ছি, উল্টোপাল্টা কিছু হলে খেয়ে নিতে পারবো, কারণ যেহেতু জিনিসটার মধ্যে মিষ্টি আছে। আর মিষ্টি জিনিসটা হচ্ছে সমস্ত সব কিছু খারাপ লাগা ভালো লাগার কিন্তু অবসান। তাই আমি মনে করি এখানে আছি বলে বাড়িতে বসে থেকে বেকার সময় নষ্ট না করে একটু ভিডিও বানানো, একটু রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করা, একটু নিজের মতো ঘরের কাজ বাজ করা, সংসারের কাজ করা। দুজন মানুষ আছি বলে কিন্তু সংসারের কাজ একটুও কম নয়। আমি মনে করি বাচ্চা থাকলে সেটা বড় মানুষের চারজনের থাকারই সমান হয়ে যায়। তাই যারা মনে করে বাইরে আছে বলে নিজের মতো মানে ঘুরে বেড়াবে বা বন্ধু বান্ধবদের সাথে পার্টি করবে, কিন্তু আমার এগুলো থেকে আমি একটু দূরেই থাকি। আমার মনে হয় যাদের সাথে আমি আজকে বেশি মিশবো তারাই হয়তো কালকে আমার সম্পর্কে বিভিন্ন রকম আমার বদনাম করে বেড়াতেই পারে। ওর জন্য ওর জন্য আমি এক প্রকার মানুষকে একটু কম বিশ্বাস করেই থাকি, আর বিশ্বাস করলেও আমি প্রতি মুহূর্তে তাদের থেকে আঘাত পাই। ওর জন্য আমি এইসবের থেকে একটু দূরেই থাকি বলতে পারো। এখানে দেখো আমি ছানার জলটা আলাদা বাটিতে রাখলাম, এখানে কিছু এলাচ থেতো করে নিয়েছি। আর এক্ষেত্রে আমি কিন্তু তিরিশ এম এল মিল্ক পাউডার ব্যবহার করেছি। তো আমার মনে হয় যে কোনো মিষ্টি বা রেসিপির মানে মিষ্টি জাতীয় যে কোনো রেসিপির ক্ষেত্রে যদি একটু পাউডার মিল্ক দেওয়া যায় তাতে কিন্তু মিষ্টির স্বাদটা দ্বিগুণ হতে পারে। আর আমি এখানে এলাচি পাউডারটা আর ব্যবহার করার মানে কেনার সময় পাইনি। তোমরা যদি এলাচ থেতো করে না দিতে চাও তোমরা কিন্তু উপর দিয়ে একটু এলাচি পাউডার, একটু পেস্তা এগুলো কিন্তু তোমরা দিতে পারো। আমি যেহেতু হঠাৎই বানিয়েছি তো এই এই উপকরণগুলো কিন্তু আমার কাছে ছিল না, ওর জন্য যেটুকানি ছিল সেটুকানি দিয়েই একদম ঘরোয়া উপায়ে তোমাদের সাথে কালাকাঁদ রেসিপিটা শেয়ার করছি। আর এখানে দেখো আমি দুশো এম এল দুধ নিয়ে নিয়েছি, এই দুধটা একটুখানি ফুটিয়ে নিচ্ছি, যদিও এটা আগে আমি ফুটিয়ে রেখেছিলাম। আর এই গরম দুধের থেকে আমি দু হাতা কিন্তু দুধ এই পাউডার মিল্কের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এই দুধের সাথে এই দুধটাকে একেবারে মিশিয়ে নিতে হবে। দিলে কি হবে, জিনিসটা খুব ভালো মিশে যাবে আর ঘনও হয়ে যাবে। সেটাকে এই ফুটানো দুধের মধ্যে কিন্তু আমাদের দিয়ে দিতে হবে। দেখো আমি কিন্তু এটা ভালো করে চামচের সাহায্যে ভালো করে ফাটিয়ে নিচ্ছি, যতটা আর কি গুঁড়ো দুধটাকে দুধের সাথে মিশিয়ে দেওয়া যায়। আর এর টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়, কারণ আমি যে আগে যে পিঠে পুলি রেসিপিটা করেছিলাম সেখানেও কিন্তু আমি গুঁড়ো দুধের ব্যবহার করেছিলাম, আর এক কথায় জাস্ট ইয়াম্মি হয়, নো ডাউট। এবার দেখো আমার যে কড়াইয়ে যে ফুটানো দুধটা ছিল আমি কিন্তু তার মধ্যেই এই দুধটাকে ঢেলে দেবো, ওর জন্যই কিন্তু এত সুন্দর করে ফাটিয়ে নিচ্ছি। দেখো কোনো রকম দানা কিন্তু থাকছে না, দেখো পুরোপুরি রেডি। এবার নিয়ে গিয়ে পুরো কড়াইয়ের মধ্যে জাস্ট দিয়ে দিতে হবে, আর দিয়ে শুধু নাড়তেই হবে। এবার এখানে একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই কালাকাঁদ মিষ্টিটা হচ্ছে সবথেকে কষ্টকর একটা মিষ্টি, মানে কষ্টকর বলতে এই রেসিপিটায় মানে কালাকাঁদ মিষ্টি তৈরি করতে তোমাদের যতটা সময় লাগবে সেই সময় তোমরা কিন্তু অন্য অন্য অনেক রকম মিষ্টি চট জলদি বানিয়ে নিতে পারো। কিন্তু কালাকাঁদ তৈরি করতে কি হয়, আমাদেরকে অনেকটা সময় এটাকে পাক দিতে হয়, নাড়তে হয়, এর জন্যই কিন্তু এটা অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার। দেখো ছানাটা একদম কিন্তু ড্রাই হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছিল, খুব নরম লাগছিল। এবার দেখো এটাকে আমি একদম ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি, দিয়ে কিন্তু আমি এটাকে ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব। এবার এখানে একটা কথা, তোমাদের যাদের মনে হচ্ছে ছানা কাটিয়ে ছানা ঠেসা অনেকটা সময় সাপেক্ষ, তারা কিন্তু অবশ্যই দুশো গ্রাম পরিমাণ পনির তোমরা এর মধ্যে অ্যাড করতে পারো গ্রেট করে। তাহলে কি হবে, সেটাও এক প্রকার এই ছানা আর পনির অনেকটা একই কাজ তোমাদের, মানে ফলটা তোমরা একই রকম পেতে পারো। এবার দেখো আমি ছানাটা এখানে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে নড়াচড়া করে নিতে হবে আর ছানাগুলোকে খুন্তির সাহায্যে ভালো করে কিন্তু মিশিয়ে দিতে হবে দুধের সাথে থেসে থেসে, যাতে জিনিসটা একদম সুন্দরভাবে মিশে যায়। আর এখানে আমার প্রায় দুধটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আগের থেকে অতটা পাতলা কিন্তু আর দেখা যাচ্ছে না, ভালো গাঢ় হয়ে গেছে। এবার আর কি কাজ, এবার হচ্ছে শুধু নাড়া। আমার তো মনে হচ্ছিল কতক্ষণে পাকটা হবে, কতক্ষণে পাকটা হবে, কারণ আমি ফার্স্ট টাইম যেহেতু বানাচ্ছি অনেকটা ইন্টারেস্ট কাজ করছিল, অনেকটা ভালো লাগা কাজ করছিল। আর আমার থেকে আমার এইসব কাজে কিন্তু আমার মেয়ে আমাকে খুব সাপোর্ট করে। ও বারবার বলছিল হ্যাঁ মাম্মা বানাও, খাবো, কারণ এখন ছোট মানুষ তো যেটাই নতুনত্ব বানাতে দেখে সেটা খাওয়ার জন্যই খুব ইচ্ছা হয়, ওর জন্য বানাচ্ছিলাম। আর এখানে দেখো আমার মোটামুটি ছানাগুলো কিন্তু দুধের সাথে মিশেই গেছে। এখানে পনির ব্যবহার করলে কেন বললাম, পনির ব্যবহার করলে কি হবে, তোমাদের সময়টাও বাঁচবে আর জিনিসটাও কিন্তু তোমরা ভালো ফল পাবে। এখানে দেখো আমি এলাচ থেতো করে নিয়েছি, আর যারা এলাচি পাউডার ইউজ করবে তারা উপর থেকে সামান্য ওই এক চামচ, ছোটো চামচের এক চামচ তোমরা ছড়িয়ে দিতে পারো। এখানে আমি তিন থেকে চার চামচ চিনি ব্যবহার করলাম যাতে একটু মিষ্টি হয়। আর গুড়ের বানানোর ইচ্ছা ছিল, কিন্তু এই জানি না এই গুড়টা কীরকম হবে না হবে, ওর জন্য আর প্রথম যেহেতু ওর জন্য আর গুড় গুড় সম্পর্কে কোনো রকম আর মানে এক্সপেরিমেন্ট করিনি, একদম চিনি দিয়েই করেছি। আর দেখো কেমন ফুটছে জিনিসটা, আর এটাকে কিন্তু কনস্ট্যান্ট নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না জিনিসটা পাক ধরে। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। ঘিটা দেওয়ার কারণ হচ্ছে এর থেকে যে স্মেলটা বেরোবে সেটা কিন্তু একদম অসাধারণ স্মেলটা বেরোবে। আমার তো এই পাক দিতে দিতে মনে পড়ছিলো যেন আমি সত্যিই যেন সেই কলকাতার মিষ্টির সেই ফ্লেভারটা আসছে। দেখো এখানে কিন্তু অনেকটা দুধটা শুকিয়ে গেছে, কিন্তু আরও শুকাতে হবে যতক্ষণ না ছানার সাথ থেকে কোনো রকম আর যাতে দুধ না থাকে সেরম পরিমাণে কিন্তু এটাকে ভালোভাবে জাল দিতে হবে। আর এটা ভাবতে ভাবতে ছোটোবেলারও কিছু কথা মনে পড়ছিল। ছোটোবেলায় মিষ্টির দোকানে গেলেই কিন্তু এই কালাকাঁদটাই আমি কিনতাম দোকান থেকে, কারণ আমার খুব ভালো লাগতো মিষ্টিটা খেতে। তাই নিজেই যখন আজকে বানাচ্ছি সেই সমস্ত মেমোরিগুলোই চিন্তা করছিলাম। আর এখানে দেখো অনেকটাই দুধটাকে পাক দিয়ে দিয়েছি, একদম কড়াইয়ের গায়ে গায়ে একদম ক্ষীরের মতো লেগে যাচ্ছে। মানে এইটা একদমই বলা যায় একদম ক্ষীর হয়ে গেছে, কিন্তু এটাকে আরও আরও জাল দিতে হবে যতক্ষণ না অবধি কোনো রকম দুধ আর থাকে। আরও দু মিনিট এটাকে আমি আরেকবার জাল দিয়ে নেব। দেখো একদম লেগে যাচ্ছিলো, আমি যখন খুন্তিটা নাড়াচ্ছিলাম একদম কড়াইয়ের গায়ে কিন্তু লেগে যাচ্ছিলো। আর কালারটাও অনেক পরিবর্তন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেমন একটা ইয়েলো ইয়েলো ব্যাপার চলে এসছে। আর এখানে দেখো একদম কিন্তু রেডি, মানে একদমই রেডি, কোনো রকম আর জাল দেওয়ার দরকারই নেই। তোমরা প্রত্যেকটা স্টেপে তোমাদের সেটাই আমি দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু একদম ড্রাই হয়ে গেছে জিনিসটা, আর একদম কিন্তু দেখেই মনে হচ্ছে কতক্ষণে এটা আমার পেটে যাবে। <laughs> তাই দেখো মোটামুটি রেডি করে নিয়েছি। আর এখানে একটা থালার মধ্যে কি করি কি করি ভাবতে ভাবতে একটা ঘি নিয়ে নিয়েছি, এক চামচ পরিমাণ ঘি দিয়ে এটাকে আমি ভালো করে থালায় মাখিয়ে নেব। যাদের কাছে মানে থালা ছাড়াও যারা তোমরা যারা ওই মানে যে কন্টেনারগুলো আমরা কেক বসাই না, তা তোমরা তার মধ্যে কিন্তু ঘি মাখিয়ে তার মধ্যেই কেকটা মানে কেক বলছি সরি মিষ্টিটা দিয়ে দিতে পারো। কিন্তু আমার যেহেতু এত কিছু নেই ওর জন্য আমি থালারই সাহায্য নিয়েছি। থালার মধ্যে, এটা তোমরা স্টিলের থালাতেও করতে পারো, থালার মধ্যে ভালো করে ঘি ব্রাশ করে নিয়ে আমি কিন্তু মিষ্টিটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে ঠেসে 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 দিয়ে দিতে হবে, যাতে মানে প্রথম মানে শুরুর দিকে পরিমাণটা একটুখানি বেশি বেশি দিতে হবে, তাহলে মানে যখন আমরা মিষ্টিটা কাটবো তখন যাতে একটুখানি মোটা মোটা হয়। ওর জন্য দেখো ভালো করে ঠেসে ঠেসে দিয়ে নিচ্ছে। আর আমার কিন্তু এক লিটার দুধে যে ছানাটা বেরিয়েছিল অনেকটাই হয়েছিল, অনেক কটা মিষ্টি কিন্তু আমার হয়েছে। এবার কালাকাঁদটাকে তোমরা যদি নর্মাল টেম্পারেচারে রাখতে চাও তাহলে তোমাদের সাত আট ঘন্টা রেখে দিতে হবে, আর যদি তোমরা ফ্রিজে রাখতে চাও তাহলে কিন্তু তোমরা এক থেকে দু ঘন্টার মধ্যে এটা পুরো ডিপ ফ্রিজ মানে নর্মাল ফ্রিজে রেখে দিলে এটা ভালো তোমরা রেজাল্ট পাবে, মিষ্টিটা কিন্তু একদম জমে যাবে। সেটাকে বরফির আকারে কেটে কেটে বা তোমরা যদি চাও কালাকাঁদের আকারেই কেটে কেটে সার্ভ করতে পারো। বরফির থেকে কালাকাঁদ যেহেতু বানাচ্ছি তাই স্কোয়ার শেপটাই আমার মনে হয় বেটার, ওর জন্য তোমরা কালাকাঁদের মতো কেটে কেটে এটাকে করে দিতে পারো। এই দেখো এখানে আমি ভালো করে মিষ্টিগুলোকে একটু উপর দিকে বেশি বেশি করে দিয়ে দিচ্ছিলাম, যাতে উপরের দিকে বেশি ভালো মতো জমে আর জিনিসটা বেশ মোটা মোটা হয়, ওর জন্য আমি ভালো করে দিয়ে নিচ্ছিলাম। নিচের দিকে বেশি আর দিইনি কেন, কারণ এটা তো আমার অল্প পরিমাণ মিষ্টি, ওর জন্য নিচের দিকটা বেশি স্প্রেস করিনি, উপর দিকটাই একদম সমান করে নিচ্ছিলাম। এবার আর কি এটাকে এবার আমি ফ্রিজে দিয়ে দেবো, দিয়ে এবার দু ঘন্টা ওয়েট করব। দেখো ওর জন্যই ভালো করে কিন্তু হাতার মানে খুন্তির সাহায্যে হালকা হাতে প্রেস করে নিচ্ছি, তোমরাও এইভাবে করতে পারো, তাহলে জিনিসটা ভালো জমবে। দেখো মোটামুটি কিন্তু আমার থালা পুরো রেডি। এবার এটা আমি ফ্রিজে নিয়ে যাচ্ছি অ্যান্ড ফাইনাল লুক is আমার কালাকাঁদ কিন্তু একদম রেডি।
বাঙালির সুখে দুঃখে মিষ্টি সর্বদা, তাই আমি ঘরেই বানিয়ে ফেললাম কালাকাঁদ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।